হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter vlog sixty eight. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, চুলায় হাঁড়ি দিয়েছি, তেজপাতা দিয়েছি, প্যাকেটের দুধ দিয়েছি। আইস দুধটা ডিপ ফ্রিজ থেকে বের করে এনে কেটে দিয়ে দিয়েছি চুলায়, আর সামান্য করে পানি দিয়েছি। এখানে হাফ কেজি দুধ আছে আর সামান্য পানি আছে। দেখতে থাকুন, একদম খুবই সিম্পলভাবে টেস্টফুল একটা সহজে পায়েস রেসিপি করব। এখানে দেখুন পোলাও চাল ধুয়ে নিয়েছি, একটু মাখো মাখো করবো তো আমি, দেড় মুঠ হবে, এক মুঠের চেয়ে বেশি দেড় মুঠ হবে চালটা। আর দুই পিস বাটালি গুড় নিয়েছি। এই গুড়টা আমি পায়েস রেসিপিতে ব্যবহার করব, তাহলে আমার পায়েসটা মানে খেজুরের রসের মতো একটা সুঘ্রাণ হবে। দেখতে থাকুন প্রিয় দর্শক। দারচিনি দিয়ে দিচ্ছি দুই পিস, গুড়গুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চালগুলো দিয়ে দিব। সামান্য করে লবণ দিব, এক চিমটি লবণ দিলে হয়, লবণ না দিলে পানসা ভাব লাগে। যে কোনো মিষ্টিতে একটু করে লবণ দিলে ভালো হয়। লবণ দিয়ে দিলাম অল্প করে, নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক, চালটা সিদ্ধ হবে, দুধটা ছুটবে, দুধটা গরম হবে, তারপরে আমি দেখতে থাকুন। চিনিও অ্যাড করব সাথে, চিনিটা একটু পরে অ্যাড করব। ফিরে আসছি চালগুলো সিদ্ধ হওয়ার পরে, দেখতে থাকুন প্রিয় দর্শক। দেখুন ফিরে আসলাম বিশ মিনিট পর। দুধটা চাউলে টেনে নিয়েছে, দেখুন মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিব।
পরিমাণ মতো চিনি অ্যাড করবেন। নাড়াচাড়া করে নিব। আরও কাজ আছে, দেখতে থাকুন। দেখুন কি ইজিভাবে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে নাড়াচাড়া করতে থাকতে হবে। কালারটা দেখুন কি দুর্দান্ত হয়েছে, বাটালি গুড় দিয়েছি তাই। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিতে আছেন আশা করবো একটা লাইক করবেন। অবশ্যই লাইক দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের সামনে এগিয়ে নিয়ে যাবে, তাই অবশ্যই আশা করবো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কি সহজে পোলাও চাউল দিয়ে মাখো মাখো করে পায়েস রেসিপি করে নিচ্ছি। আর একটু গাঢ় করে নিব, কষাতে হবে। এখন কিন্তু আপনি আর ঢাকনা দিতে পারবেন না, মানে নাড়াচাড়া করতে করতে। এটা একেবারে বিয়ে বাড়ির খাওয়ার পরে যে কাপে করে পায়েস দেয় না, সে পায়েসের মতো হয়েছে স্বাদটা। এটা কাপে করে ফ্রিজে রেখে দিবেন, একই রকম টেস্ট ফিল করবেন। গরম এক ধরনের ভালো, ঠান্ডা এক ধরনের মজা। আর এখন তো শীতকাল, গরমটাই ভালো আমি মনে করি। মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। মিষ্টিটা আপনার রুচি অনুযায়ী দিবেন। আপনি যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টিটা বেশি দিবেন, আর কম খেলে কম দিবেন। কিছুটা ভেঙে গিয়েছে, কিছুটা আস্ত আছে।
চাউলটা একটু আগে ভিজিয়ে রাখবেন, তাহলে চাউলটা নরম হয়ে থাকে। দেখুন কি নাইস হয়েছে পায়েসটা। দেখতে থাকুন, আর একটু কাজ আছে লাস্ট পর্যায়ে। এই যে ভারী হয়ে আসছে চামচটা, তার মানে মানে এটা আবার হওয়া শেষ পর্যায়ে, হওয়ার শেষ পর্যায়ে। উঠিয়ে নিয়ে তেজপাতাটা ফেলে দিবেন। অনেক মজা হয়েছে, একদম ক্ষীর যেমন মনে হয় দুধ পাক, দুধ কষিয়ে ক্ষীর তৈরি করা পায়েসটা এমন টেস্ট হয়েছে বাটালি গুড় দেওয়াতে। দেখুন এখানে ঘি আছে, ঘিটা না দিলেও হয়, অনেক মজা হয়েছে, বাটালি গুড়ের টেস্ট হয়েছে। ঘিটা দিলে আর একটু চমৎকার হবে। একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। দেখুন এখন নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক দেখুন, পায়েসে বাটালি গুড় দিয়েছি, চিনি দিয়েছি, ঘি দিয়েছি, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে পোলাও চাউল দিয়ে আমার পায়েসটা হয়ে গেল। দেখুন কি গাঢ় হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। প্রিয় দর্শক দেখুন, এখন আপনি এটা নামিয়ে নিয়ে কাপে করে ফ্রিজে রেখে দিবেন। একদম কাপ পায়েস যেমন লাগে ঠিক তেমন মজা হয়েছে। এখানে আমার শুধু হাফ কেজি দুধ আছে। দেখুন আমার কতটুকু পায়েস হয়েছে, অনেক পায়েস হয়েছে। মানে চামচটা ভারী হয়ে আসতেছে, মানে আপনার পায়েসটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে তুলে নিব। ভালো থাকুন দর্শক, দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।